আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পবিত্র জুম্মার দিন, জুম্মার নামাজ আদায় করতে বের হয়ে গেছি। ইনশাআল্লাহ জুম্মার নামাজ আদায় করতে যাব। এর মাঝখানে কিছু ভিডিও তুলে ধরবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার রুম থেকে এই রুম, এর রুম থেকে বের হয়েছি, বের হয়ে আমি মনে করেন যাব মসজিদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইনশাআল্লাহ সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই সাথেই থাকেন। এই ভিডিওতে আমি অনেক কিছু দেখাবো যে রুম থেকে বের হয়ে আমাদের মসজিদটা কত দূর। আমি ঢাকায় আছি, আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতে আছেন অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগছে। তো let's go, সবাই সাথেই থাকেন। এই যে রুম থেকে বের হয়ে গেলাম, এখন একটা লিফটের মতো সিঁড়ি আছে, এই সিঁড়িতে উঠবে এখন। লিফটের মতো সিঁড়ি আছে, এটা হচ্ছে অনেক উঁচু সিঁড়ি। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড় সিঁড়ি। দেখেন সিঁড়ি কিভাবে উঠতে, অনেক উঁচুতে, অনেক উঁচুতে উঠতে আছে। এটা হচ্ছে সিঁড়ি, দেখেন কত উঁচুতে উঠছে, অনেক উঁচু জায়গায় উঠছি আমি। জানি না আমার ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে, কিন্তু আমি চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে দেখেন ব্র্যাক ইউনিভার্সিটি, এই যে ব্র্যাক, আমাদের বাসাটা ব্র্যাকের পাশেই। আমি থাকি ঢাকা, ঢাকা ব্র্যাক, ব্র্যাক পাশেই। দেখছেন কত কত উঁচু বিল্ডিং, দেখেন কত বড় ব্র্যাক ইউনিভার্সিটিটা, খুবই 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 অনেক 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 উঁচু। আর দেখেন অনেক গাছ লাগাইছিল, গাছগুলো একদম পাহাড়ের মতো দেখা যাচ্ছে। দেখছেন আল্লাহ সবই। এটা হচ্ছে দেখেন একটা বিল্ডিং এর ভিতরে যে গাছগুলো, লতা পাতা গাছ লাগাইছে, এই গাছগুলো হয়তো হয়তো মনে করবেন যে বিল্ডিংটা মনে হয় ব্র্যাক ইউনিভার্সিটি অনেক আগের বিল্ডিং, কিন্তু আসলে অনেক আগের বিল্ডিং না, এ এক বছর হতে পারে কমপ্লিট হয়েছে। দেখেন কত গাছ, তার মধ্যে গেটে গেটে অনেক অনেক গাছ।
অবশেষে আমরা মসজিদের কাছে চলে আসছি, এখন মসজিদে ঢুকবো। এই সে মসজিদে ঢোকার গেট। এখন আমরা উপর উঠবো, এই জায়গাতে ঢুকবো না, আমরা উপরে উঠবো।
والشكر على البلاء والنعماء البررة الأتقياء. أما بعد، فإن الإيمان نصفان، نصف أجرهم بغير حساب.